প্রিয় শিক্ষার্থীরা, আপনারা দেখতে পাচ্ছেন আরও একটি নতুন শিক্ষাবৃত্তির সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকে যে শিক্ষাবৃত্তিটি সার্কুলার প্রকাশিত হয়েছে এটি আমরা আজকে আলোচনা করব এই ভিডিওতে। তো দেখি কোন শিক্ষাবৃত্তির আবেদনটি প্রকাশিত হয়েছে সেটি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ECHO অর্থাৎ Eco Educational Charitable and Humanitarian Organization হতে শিক্ষাবৃত্তির সার্কুলার প্রকাশিত হয়েছে। তো এই ভিডিওতে আমরা শিক্ষাবৃত্তি সার্কুলারে কে কে আবেদন করতে পারবেন এবং শর্তাবলী কী কী এবং কিভাবে আবেদন করবেন সব কিছু এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। সুতরাং আপনারা এই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখতে থাকুন। ধন্যবাদ। এবং যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা আমাদের পেজ থেকে ভিডিওটি দেখছেন আমাদের অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ। চলুন শুরু করি আজকের বৃত্তির যে ভিডিওটি। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে শিক্ষাবৃত্তি সার্কুলারটি প্রকাশিত হয়েছে সেটা হচ্ছে ইকো থেকে, ইকোবিডি থেকে। ইকো হচ্ছে Educational Charitable and Humanitarian Organization, যেটি দেশের বিভিন্ন বাংলাদেশের, এটা মূলত হচ্ছে বিশ্বব্যাপী এটি একটি সংস্থা এবং এটি বাংলাদেশেও বিভিন্ন শিক্ষাবৃত্তি দিয়ে থাকে। এটি শিক্ষাবৃত্তি যে সার্কুলারটি শিক্ষাবৃত্তির এটি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। তো এটার আবেদনের শেষ সময় হচ্ছে 15 জুলাই। আপনারা মনে রাখবেন এর আবেদনের শেষ সময় কখন? আবেদনের শেষ সময় হচ্ছে 15 জুলাই। আবেদনের শেষ সময় হচ্ছে, আবেদনের শেষ সময় 15 জুলাই। এটা আপনারা মনে রাখবেন। আবেদনের শেষ সময় কখন? 15 জুলাই হচ্ছে আবেদনের শেষ সময়। আচ্ছা, আসুন দেখি এখানে কে কে আবেদন করতে পারে সেটা আমরা আগে দেখে নেই। দেখুন, নবম, দশম, একাদশ, দ্বাদশ, পাবলিক বিশ্ববিদ্যালয়, তারপরে হচ্ছে ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় যেমন বুয়েট, রুয়েট, কুয়েট, এইসব বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, মেডিকেল এবং নার্সিং কলেজের শিক্ষার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। আপনারা এখানে লক্ষ্য করবেন যারা মূলত বিভিন্ন সরকারি স্কুল কলেজে পড়াশোনা করছেন এবং বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন তারা মূলত এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদনের যে শর্তাবলী চেয়েছে, শর্তাবলী আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে এক নম্বর যে শর্তটি আছে সেটি হচ্ছে কেবল সরকারি প্রতিষ্ঠানে অধ্যয়নরত গরিব ও মেধাবী ছাত্রছাত্রীগণ এই বৃত্তির জন্য যোগ্য। অর্থাৎ যারা কেবল সরকারি স্কুল প্রতিষ্ঠানে এবং বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন, অর্থাৎ পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন, তারাই এখানে আবেদন করতে পারবেন। পাশাপাশি যারা দরিদ্র কিন্তু মেধাবী শিক্ষার্থী তারা নিজেদের উন্নতির জন্য এই সুবিধা পাবেন। যে পরিবারের শিক্ষার্থী শিক্ষাগত যোগ্যতা বহন করতে অক্ষম, অর্থাৎ শিক্ষার্থী যে পরিবার শিক্ষার্থী একজন পড়াশোনা করছে তার শিক্ষার্থীর যে ব্যয়, শিক্ষার যে ব্যয় তার পরিবার বহন করতে পারছে না, তাদেরকে এই শিক্ষাবৃত্তির জন্য যোগ্য বলে বলা হয়েছে। তাছাড়া হচ্ছে অনাথ ও মহিলা পরিচালিত পরিবার অগ্রাধিকার পাবে। যেমন অনেক পরিবার আছে যেখানে বাবা নেই, ঠিক আছে, এখানে তার মা দ্বারা পরিচালিত সংসার হয়ে থাকে, এই পরিবারের যে সন্তান আছে তারা এখানে আবেদন করার যোগ্য। তাছাড়া দেখুন, এর পরিবারের যে এর পরবর্তী যে শর্তটি আছে সেটি হচ্ছে পরিবারের মাসিক আয়ের স্তর 10 থেকে 15 হাজারের মধ্যে বা তার নিচে হতে হবে। অর্থাৎ পরিবারের যে মাসিক আয় সেটি 10 থেকে 15 হাজারের মধ্যে হতে হবে বা এর নিচে হলেও সমস্যা নেই, কিন্তু এর উপরে হওয়া যাবে না। এর উপরে যারা আছে তারা এখানে আবেদন করতে পারবেন না। এরপরে হচ্ছে পরবর্তী যে শর্তটি আছে সেটি হচ্ছে একটি পরিবার হতে কেবল একজন আবেদন করতে পারবেন। একটি পরিবার হতে কেবল একজন আবেদন করতে পারবেন। এর পরবর্তী যে নিয়মটি বা শর্তটি আছে সেটি হচ্ছে নামি দামি প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অগ্রাধিকার পাবেন। বাংলাদেশের যে বড় বড় নামি দামি স্কুল কলেজ আছেন, এসব স্কুল কলেজের শিক্ষার্থীরা অগ্রাধিকার পাবেন। এরপরে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে শর্ত আছে এখানে হচ্ছে যে সকল শিক্ষার্থীর কোনো ছবি বা ভিডিও যে কোনো প্রয়োজনে কর্তৃপক্ষ ব্যবহার করতে পারে, এতে যাদের সম্মতি নেই তারা আবেদন করার যোগ্য। মানে আপনি বৃত্তি পাইলে আপনার ছবি অথবা ভিডিও তারা বিভিন্ন প্ল্যাটফর্মে শেয়ার করতে পারে। এখানে যদি আপনার কোনো আপত্তি থাকে তাহলে আপনি এই বৃত্তির জন্য যোগ্য না। যদি আপনার আপত্তি না থাকে তাহলে আপনি এই বৃত্তির জন্য আবেদন করতে পারেন। এর পরবর্তী যে শর্তটি সেটি হচ্ছে যে সকল শিক্ষার্থী ইকো থেকে, যে এই সংস্থা থেকে পূর্বে উপবৃত্তি সুবিধা ভোগ করেছে তারা এই অগ্রাধিকার পেয়ে থাকবে, ঠিক আছে। এর পরবর্তী যে শর্তটি আছে সেটি হচ্ছে মহিলা, প্রতিবন্ধী ছাত্র এবং বিশেষায়িত প্রতিষ্ঠানের জন্য বিশেষ কোটা সংরক্ষিত। আচ্ছা, আমরা কিন্তু পূর্বেই বলে দিয়েছি যে আবেদনের শেষ সময় কিন্তু 15ই জুলাই, সুতরাং এর মধ্যে আপনারা আবেদন করে ফেলবেন। আপনি কিন্তু আবেদনে দেরি করবেন না, আবেদন দেরি করলে কিন্তু পরবর্তীতে পৌঁছাতে দেরি হয়ে যাবে। আচ্ছা, এখানে আপনাদের আবেদন করতে গেলে আপনার কি কি লাগে একটু লক্ষ্য করুন। এখানে হচ্ছে আপনাদেরকে একটি ফর্ম ফিল আপ করতে হবে, যে এই ফর্মটি ফিল আপ করতে হবে। আপনাদেরকে বলে দিব কীভাবে ফিল আপ করবেন এবং সব কিছু বিস্তারিত আমরা বলে দিব। তার আগে বলে নেই যে আপনাদের কী কী কাগজপত্র লাগবে সেগুলো বলে দিই। এখানে আপনাদের নিম্নলিখিত সত্যায়িত কাগজপত্র আবেদনের সাথে জমা দিতে হবে। সেগুলো হচ্ছে এনআইডি কার্ডের কপি, আপনাদের এনআইডি কার্ডের একটি কপি এখানে জমা দিতে হবে। তাছাড়া হচ্ছে স্টুডেন্ট আইডি কার্ডের কপি দিতে হবে। আপনি যে যে প্রতিষ্ঠানে পড়াশোনা করছেন ওই প্রতিষ্ঠানের একটি স্টুডেন্ট আইডি কার্ড এখানে সংযুক্ত করতে হবে। 3 নম্বর যে শর্তটি আছে সেটি হচ্ছে শেষ একাডেমিক ফলাফলের মার্কশিট, অর্থাৎ আপনার সর্বশেষ যে পাবলিক পরীক্ষাটি দিয়েছেন ওই পরীক্ষার যে ফলাফলের যে মার্কশিট সেটা আপনি এখানে সংযুক্ত করবেন। পাশাপাশি অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠান থেকে একটি প্রশংসাপত্র লাগবে, অর্থাৎ প্রত্যয়নপত্র, মূলত এটা হচ্ছে প্রশংসাপত্র না, এটা হচ্ছে মূলত একটা প্রত্যয়নপত্র, ঠিক আছে।
আপনি যে প্রতিষ্ঠানে পড়াশোনা করছেন এখান থেকে একটি প্রত্যয়নপত্র লাগবে। এই প্রত্যয়নপত্রটি কখন লাগবে, মানে হতে হবে, এটি হচ্ছে আপনি আবেদনে কমপক্ষে 15 দিনের মধ্যে, অর্থাৎ আপনি আজকে আবেদন করছেন, অর্থাৎ এর আগে 15 দিন পূর্বে, হ্যাঁ, যে প্রশংসাপত্র বা প্রত্যয়নপত্র, এটা মূলত হচ্ছে কি প্রত্যয়নপত্র, যাকে আপনাদেরকে বলে দিই, প্রত্যয়নপত্র লাগবে। এই প্রত্যয়নপত্রটি আপনি যে প্রতিষ্ঠানে পড়াশোনা করছেন এই প্রতিষ্ঠান থেকে নিয়ে নেবেন। তবে এটি আবেদনের 15 দিন আগে তুলেছেন এরকম প্রত্যয়নপত্র লাগবে। এর পূর্বে তুলে থাকলে আপনি এটা হবে না। এর পরবর্তী যে শর্তটি আছে সেটি হচ্ছে এক কপি পাসপোর্ট সাইজ ছবি লাগবে। এটি আপনাকে ওই যে এখানে সংযুক্ত করে দিতে হবে এই ফর্মের। আচ্ছা, এখন আমরা দেখি আপনার ফর্মে কি কি আছে, ঠিক আছে, ফর্ম আপনারা কীভাবে পূরণ করবেন এবং কীভাবে আপনারা আবেদন সম্পূর্ণ করবেন। আচ্ছা, এখন আমরা যে আবেদনটার যে ফর্মটা দেখতে পাচ্ছি, এই ফর্মের দেখুন লেখা আছে যে eco stipend project 2024, types of applicants old or new, অর্থাৎ আপনি যদি নতুন স্টুডেন্ট হন তাহলে এখানে ঠিক চিহ্ন দিবেন। আপনি যদি পুরাতন স্টুডেন্ট হয়, অর্থাৎ আপনি পূর্বে এই বৃত্তি পেয়েছেন এরকম স্টুডেন্ট হলে এখানে টিক চিহ্ন দিবেন। এর পরবর্তী যে এখানে যে কাজটা, যে সিরিয়াল নং, এটা আপনার কোনো কাজ নয়, এটা হচ্ছে অফিসের কাজ, এটাকে আপনার পূরণ করতে হবে না। তারপর হচ্ছে তার আগে আপনাকে বলে রাখি, এই যে ফর্মটা আছে এটা কিন্তু আপনাকে আগে অবশ্যই কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করতে হবে। প্রিন্ট করে তারপরে এগুলো ফিল আপ করবেন নিজের হাতে লিখে। দেখুন ইংলিশ সবগুলো কিন্তু আপনাকে ইংলিশে পূরণ করতে হবে, বাংলায় পূরণ করলে হবে না। এখানে এক নম্বরের যে শর্ত সেটা হচ্ছে আপনার নিজের নাম, আপনার নিজের নাম এখানে লিখবেন। তারপর লিখবেন হচ্ছে আপনার পিতার নাম, ফাদার্স নাম লিখবেন। একবার হচ্ছে আপনার নিজের মাতার নাম লিখতে হবে। তারপর হচ্ছে are you orphan, অর্থাৎ আপনি কি এতিম কি না। যদি এতিম হন তাহলে এখানে ইয়েস দিবেন, আর যদি আপনি এতিম না হন তাহলে এখানে ঘর থাকার কথা ছিল, এখানে হয়তো নেই, কিন্তু আপনি এখানে টিক চিহ্ন দিয়ে দিবেন। এর পরবর্তী হচ্ছে which one did lost, অর্থাৎ আপনার কোন অভিভাবক মারা গিয়েছেন, পিতা মাতা নাকি উভয় মারা গেছেন, এখানে আপনি টিক চিহ্ন দিয়ে দিবেন। যদি শুধু পিতা মৃত্যু থাকে তাহলে এখানে লিখে দিবেন, আর যদি মাতা মৃত্যু থাকে তাহলে মাতার উপরে টিক চিহ্ন দিবেন, আর যদি উভয় মৃত্যু থাকে তাহলে উভয়ের উপরে টিক চিহ্ন দিবেন, যে কোনো একটা আপনি দিয়ে দিবেন। আর যদি আপনার পিতা মাতা কেউ মৃত্যুবরণ না করেন তাহলে এখানে কোনো দাগই দিবেন না, ঠিক আছে। এর পরবর্তী যে শর্তটি আছে সেটি হচ্ছে have you any disability, অর্থাৎ আপনি কোনো প্রতিবন্ধকতা আছে কি না। যদি আপনি প্রতিবন্ধী হয়ে থাকেন তাহলে আপনি ইয়েস দেবেন, আর যদি আপনি প্রতিবন্ধী না হয়ে থাকেন তাহলে এখানে নো দিয়ে দিবেন, ঠিক আছে। এর পরবর্তী যে ফর্মটি আছে সেটি হচ্ছে টাইপস অফ ডিসেবিলিটি। যদি আপনি ডিসেবিলিটি যে প্রতিবন্ধকতা, ঠিক আছে, আপনি কোন ধরনের প্রতিবন্ধী, প্রতিবন্ধী তো অনেক ধরনের আছে, শ্রবণ প্রতিবন্ধী আছে, হ্যাঁ, অনেকে হাঁটতে পারে না, অনেকের চোখের সমস্যা, যে প্রতিবন্ধী আপনি আছে এই প্রতিবন্ধকতার বিষয়টি এখানে তুলে দিবেন। তারপর হচ্ছে 5 নাম্বার যে ফর্মে যে ফর্ম পূরণ করতে হবে সেটি হচ্ছে আপনার পার্মানেন্ট অ্যাড্রেস, আপনার স্থায়ী ঠিকানা। স্থায়ী ঠিকানা কী কী দিতে হবে? এখানে হচ্ছে আপনার ভিলেজের নাম, অর্থাৎ আপনার গ্রামের নাম দিতে হবে, এখানে পোস্ট অফিস দিতে হবে, পাশাপাশি এখানে পোস্ট কোডটা আপনারা উল্লেখ করে দিবেন, তাহলে তারা আপনার কাছে চিঠি পাঠাতে মানে সুবিধা হবে। পাশাপাশি হচ্ছে এখানে যে তথ্য লাগবে সেটি হচ্ছে পুলিশ স্টেশন, ঠিক আছে, পুলিশ স্টেশন দেবেন, থানা যেটা, এটা এখানে উল্লেখ করে দিবেন, ডিস্ট্রিক্ট তুলে দিবেন। এরপরে হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস। প্রেজেন্ট অ্যাড্রেস আপনি যেখানে বসবাস করছেন, এখানে যদি আপনি গ্রামাঞ্চলে বসবাস করতেন তাহলে আপনি গ্রামাঞ্চলের নাম, ভিলেজ, ঠিক আছে, post office, police station, district, এভাবে শুরু থেকে শেষ পর্যন্ত সাজিয়ে লিখবেন। আর যদি আপনি শহরাঞ্চলে বসবাস করেন তাহলে বাড়ির ঠিকানা দিয়ে সুন্দর করে তুলে দিবেন। এরপর হচ্ছে এখানে আপনার ইমেল আইডি দিবেন, ঠিক আছে, আপনার একটা ইমেল আইডি যদি থাকে এখানে দিয়ে দিবেন। এখানে যার নেই অনুগ্রহ করে একটা ইমেল অ্যাড্রেস খুলে আপনার এখানে দিয়ে দিবেন। এখানে খালি রাখা ঠিক হবে না, কারণ ইমেল অ্যাড্রেসের মাধ্যমে আপনার সাথে তারা যোগাযোগ করতে পারে। আচ্ছা, যে 7 নম্বর যে শর্তটি আছে সেটি হচ্ছে একাডেমিক ইনফরমেশন, ঠিক আছে। এখানে আপনি বর্তমানে কোন ক্লাসে পড়াশোনা করছেন সে বিষয়ে তথ্য চেয়েছে। এখানে আপনি বর্তমানে কোন ক্লাসে পড়াশোনা করছেন এই তথ্য এখানে দিবেন। এরপর হচ্ছে আপনার রোল নং কত বা আইডি নম্বর কত এখানে তা উল্লেখ করতে হবে। এখন আপনি কোন সাবজেক্টে অথবা কোন গ্রুপে পড়াশোনা করছেন এখানে তা উল্লেখ করবেন। যদি আপনি ক্লাস 9, 10 অথবা ইন্টারমিডিয়েটে পড়াশোনা করেন তাহলে এখানে আপনি বিভাগ লিখবেন, গ্রুপ দিবেন। আর যদি আপনি এর উপরে কোনো ক্লাসে পড়েন, অনার্সে পড়াশোনা করেন বা ডিগ্রিতে পড়াশোনা করেন, আপনি যে ক্লাসে বা যে গ্রুপে অথবা যে সাবজেক্টে পড়াশোনা করছেন সেই সাবজেক্টের নাম এখানে লিখে দিবেন। পাশাপাশি আপনি যে ইয়ারে বসবাস করছেন আপনার শিক্ষাবর্ষটা এখানে তুলে দিবেন। তাছাড়া হচ্ছে 8 নম্বর যে শর্তটা আছে সেটি হচ্ছে name and address of the institution, অর্থাৎ আপনার যে শিক্ষা প্রতিষ্ঠানে আপনি পড়াশোনা করছেন এখানে শিক্ষা প্রতিষ্ঠানের নাম লিখে দিবেন, পাশাপাশি এটার অ্যাড্রেস বা ঠিকানা লিখে দিবেন সুন্দর করে। এরপরে হচ্ছে 9 নম্বর যে শর্তটি আছে এটি হচ্ছে ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখ এখানে লিখে দিবেন। তাছাড়া এখানে আপনার ন্যাশনালিটি অবশ্যই বাংলাদেশি হতে হবে, বাংলাদেশি দিয়ে দিবেন। আপনি যেহেতু বাংলাদেশে বসবাস করেন বাংলাদেশি লিখে দিবেন। 10 নম্বর যে পয়েন্টটি সেটা হচ্ছে গার্ডিয়ান, অর্থাৎ ইন অ্যাবসেন্স অফ ফাদার, আপনার যদি পিতা জীবিত না থাকেন তাহলে, অথবা পিতা আপনার কাছে না থাকেন, দূরে থাকেন, তাহলে আপনি এখানে একজন গার্ডিয়ানের নাম দিতে পারেন। সে আপনার একজন আত্মীয় হলে সমস্যা নেই, যে কোনো একজন ব্যক্তি যারা আপনার, যিনি আপনার পরিচিত, তার নাম এখানে দিয়ে দিবেন এবং তার সাথে কোন ধরনের সম্পর্ক তা এখানে লিখে দিবেন, ঠিক আছে। তার মোবাইল নম্বর এখানে তুলে লিখে দিতে হবে। এর পরবর্তী যে শূন্যস্থান আছে সেটি হচ্ছে মান্থলি ফ্যামিলি ইনকাম টাকা। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা, এখানে কিন্তু আপনি খুব চিন্তা করে সঠিক তথ্য দিবেন, ঠিক আছে। এবং এইটা মনে রাখবেন, আপনি কিন্তু ভাইভাতে এটা প্রশ্ন করতে পারে অথবা ফোন করে জিজ্ঞাসা করতে পারে যে আপনার মান্থলি ইনকাম কত। সুতরাং এখানে মান্থলি ইনকামটা কিন্তু আপনার কত হতে হবে, আপনার জানি কত জানি পড়েছিলাম, মান্থলি ইনকাম হচ্ছে 10,000 থেকে 15,000 টাকার মধ্যে বা নিচে হতে হবে, এটা আপনারা অবশ্যই মনে রাখবেন।
এরপরে হচ্ছে সোর্স অফ ইনকাম, আপনার যে ফ্যামিলি যে ব্যক্তি ইনকাম করছেন তার ইনকামের সোর্স কী, কোথায় কী করে টাকা ইনকাম করছেন সেই তথ্য এখানে লিখে দিবেন। কেউ যদি তার আপনার বাবা অথবা অভিভাবক যদি কৃষিকাজ করে টাকা ইনকাম করেন তাহলে কৃষিকাজ লিখে দিবেন, যদি ব্যবসা করেন তাহলে বিজনেস লিখে দিবেন, ঠিক আছে। যদি ফিজিক্যাল ওয়ার্ক করেন তাহলে ওয়ার্কিং তুলে দেবেন, অথবা যে চাকরি করলে জব লিখে দিবেন, ঠিক আছে, এনজিও জব, যেই পেশায় থাকে এখানে পেশার নাম এখানে লিখে দিবেন, শেষ। এর পরবর্তী হচ্ছে মান্থলি ফ্যামিলি এক্সপেন্সেস টাকা, অর্থাৎ আপনার পরিবারের মাসে খরচ কত এখানে লিখে দিবেন, ঠিক আছে। এরপর হচ্ছে your educational expenses per month, অর্থাৎ আপনার শিক্ষা খরচ কত, আপনার প্রতি মাসে আপনার শিক্ষা খরচ কত তা এখানে তুলে দিবেন, ঠিক আছে। আপনার এই যে এই তথ্যের উপরে ভিত্তি করে কিন্তু আপনাকে তারা নির্বাচিত করবে, সুতরাং খুব চিন্তা ভাবনা করে এগুলো পূরণ করবেন। আচ্ছা, এর পরবর্তী যে শূন্যস্থান আছে 13 নম্বর, সেটি হচ্ছে how to manage your educational expenses, আপনার যে শিক্ষা যে ব্যয়টা আপনি কিভাবে এটা জোগাড় করেন এটা এখানে উল্লেখ করে দিবেন। আচ্ছা, 14 নম্বর যে তথ্যটা আছে সেটি হচ্ছে how many brothers and sister still studying, অর্থাৎ আপনি কতজন ভাই অথবা বোন এখানে বর্তমানে পড়াশোনা করছেন, অ্যান্ড their monthly expenses, অর্থাৎ তাদের মানে মাসে খরচ কত তা এখানে লিখে দিবেন, ব্যাস, ঠিক আছে। এর পরবর্তী হচ্ছে আপনার নিজের একাডেমিক প্রোফাইল, আপনি যদি এসএসসি স্টুডেন্ট হয়ে থাকেন নবম দশম হতেন তাহলে এখানে পিএসসি জেএসসি যত দিয়ে দিবেন, ঠিক আছে। পরবর্তী যে রেজাল্টগুলো আছে তুলে দিবেন, ইয়ার বোর্ডের নাম লিখে দিবেন, আর আপনার ইউনিভার্সিটি পড়াশোনা করেন অবশ্যই JSC, PSC, JSC, SSC, HSC সব কিছু তুলে দিবেন, ঠিক আছে। আপনার রেজাল্ট সব কিছু এখানে বিস্তারিত তুলে দিবেন, রোল নং এখানে লাগবে, তাছাড়া হচ্ছে ডিভিশন বা গ্রেড, ঠিক আছে, এখানে তুলে দিবেন। আর এখানে তুলে দিবেন হচ্ছে আপনার মার্ক বা সিজিপিএ, ঠিক আছে। যদি অনেকে আছেন যে যাদের সিজিপিএ থাকে বিশ্ববিদ্যালয়ে এখানে লিখবেন, যাদের গ্রেড বা ডিভিশন থাকে তারা এখানে লিখবেন, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তী যে বিষয়টি আছে সেটি হচ্ছে what is your future career plan, মানে আপনি ভবিষ্যতে কী করতে চান, কি হতে চান তা এখানে সংক্ষেপে লিখে দিবেন। তারপর হচ্ছে 17 নম্বর যে শর্তটি আছে সেটা হচ্ছে institutional head or departmental head or teachers comments, অর্থাৎ আপনি যে শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করছেন ওই শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান অথবা ডিপার্টমেন্টের প্রধানের কাছ থেকে অথবা বিভাগীয় প্রধানের কাছ থেকে আপনি এখানে তার নাম, ঠিক আছে। তারপর হচ্ছে দেখেন তার আপনি এখানে নিজের নাম থাকবে এখানে, তারপর হচ্ছে ক্লাস ডিপার্টমেন্টের নাম লেখা থাকবে এখানে বা বিভাগের নাম, ক্লাস, আপনার রোল নং এখানে লেখা থাকবে, সব কিছু লেখা থাকবে। শিক্ষক এখানে আপনার এখানে সিগনেচার করে দিবে এবং তার নাম লিখে দিবেন এবং তার সিল দিয়ে দিবে এখানে। এখানে কিন্তু আপনার নিজের নাম থাকবে, ঠিক আছে, এখানে কিন্তু আপনার নিজের নাম থাকবে, নিজের তথ্য, এবং এখানে কিন্তু আর এই জায়গাটা হচ্ছে এখানে শিক্ষক যিনি সত্যায়িত করবেন তার এখানে সিগনেচার থাকবে, এখানে তার নাম থাকবে এবং এখানে তার সিল থাকবে। আচ্ছা, এর পরবর্তী যে শর্তটি আছে সেটি হচ্ছে আপনার যে এফিডেভিট যে কথা, এটা হচ্ছে আপনি ঘোষণা দিচ্ছেন যে আপনি উপরে সকল তথ্য সঠিক তা উল্লেখ করে এখানে আপনার সিগনেচার লাগবে, এখানে আপনি সিগনেচার দিয়ে দিবেন। হ্যাঁ, এখানে কিন্তু আপনার সম্পূর্ণ নাম লিখবেন, সরি, এখানে আপনার সম্পূর্ণ নাম লিখবেন এবং সিগনেচারের জায়গায় এখানে সিগনেচার দিবেন এবং ডেট, আপনি কত তারিখে আবেদনটা করছেন তা এখানে লিখে দিবেন, পাশাপাশি আপনার নিজের মোবাইল নাম্বার দিবেন। তারপর যে তথ্যগুলো এখানে, এগুলো আমি আপনাকে বাংলা বলে দিলাম, এগুলো হচ্ছে শর্তগুলো, ঠিক আছে। তারপরে আপনি আবেদনটা কোথায় করবেন, কীভাবে করবেন, এটা হচ্ছে আপনি এই ফর্মটা প্রিন্ট করে পূরণ করে আপনি এই যে নিচে যে ঠিকানা আছে, এই যে এখানে হাউস নং 4, সেকেন্ড ফ্লোর, রোড নং 2, আকাশনগর, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা 1207, এই ঠিকানায় আপনি কুরিয়ারে পাঠিয়ে দিবেন অথবা ডাকযোগে পাঠিয়ে দিতে পারেন, ঠিক আছে। সেটা কিন্তু অবশ্যই 15 জুলাইয়ের মধ্যে পৌঁছাতে হবে, ঠিক আছে, এরপরে পৌঁছাতে কিন্তু হবে না। আর আপনি যদি আবেদন করতে গিয়ে কোনো সমস্যার সৃষ্টি হয় বা আবেদন করতে পারছেন না, ঠিক আছে, যে কোনো সমস্যা হলে আপনি এই যে তাদের ইমেল অ্যাড্রেস আছে ecobd2023@gmail.com, এই যে এই নাম্বারে আপনারা ইমেল করবেন, তারা আপনাকে যথাসাধ্য সহযোগিতা করবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করব। আপনারা বুঝতে পারছেন যারা কীভাবে আবেদন করবেন। তারপরে যদি আপনারা আবেদন করতে কোনো সমস্যা হয়, ফর্ম ফিল আপ করতে কোনো সমস্যা হয়, আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে কমেন্ট বক্সে জানাবেন, ইনশাল্লাহ আমি যথাসাধ্য চেষ্টা করব সহযোগিতা করার জন্য। ধন্যবাদ আজকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আপনারা যারা আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং যারা আমাদের ভিডিওটি, আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।